জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ভবতারিণী দেবী ছোটবেলা থেকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মার স্নেহাশ্রয়ে বড় হয়েছিলেন। তিনিও আর এক সৌভাগ্যবতী রমণী, যিনি শ্রী শ্রী মায়ের দেবীরূপ দর্শনে ধন্য হয়েছেন। ভবতারিণী দেবী লিখেছেন, এখনো মাকে দেখি, কেমন দেখি একটু বলি। 1362 সালে পুরী গেলাম। সেখান থেকে এলাম জয়রামবাটি মায়ের বাড়িতে। আশ্রমের মহন্ত খুব খুশি, থাকার ব্যবস্থা, খাওয়ার ভার সব দায়িত্ব আশ্রমের। স্নান সেরে হাজির হলাম সিংহবাহিনীর মন্দিরে। কি ঠাকুর মা সিংহবাহিনী? একে ওকে জিজ্ঞাসা করি, কেউ বলতে পারে না। পূজা করছে গণপতি। আমাকে দেখে তটস্থ হয়ে উঠল। আসুন পিসিমা, ভিতরে আসুন। ওহ, কি ভাগ্য আমাদের, কতদিন পরে দেখতে পেলাম পিসিমাকে। গণপতি হলো মার ভাইপো, আর আমারও তো আপনার লোক। শ্যামাসুন্দরী আর এলোকেশী দু বোন। শ্যামাসুন্দরীর মেয়ে মা সারদা আর এলোকেশীর মেয়ে আমি। সেই সুবাদে ওরা আমায় ডাকে পিসিমা। গণপতিকে বললাম, হ্যাঁ রে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুর রে? গণপতি বলে, সে পিসিমা বড় জাগ্রত ঠাকুর। কত লোক আসে দূর দেশান্তর থেকে, কারুর আঙুল খসে যাচ্ছে, কারুর পেটে শূল বেদনা, কেউ ছেলের অসুখের জন্য মানত করে, কারুর বা দুঃখের সংসার, মার কাছে হত্যা দেয়, ফুল পায়, মনের কামনা মিটিয়ে বাড়ি ফেরে। তা তো বুঝলাম, কিন্তু কি ঠাকুর মা সিংহবাহিনী তাই বল না। গণপতি মাথা চুলকায়। আর গণপতি বা কেন, মার ভাজেদের জিজ্ঞাসা করেছিলাম, তাদেরও ওই একই কথা। বড় মহন্তকে শুধালাম, সেখানেও ভাষা ভাষা উত্তর। কি ঠাকুর মা সিংহবাহিনী? মনের মধ্যে একই প্রশ্ন। পূজা শেষ হলো, মার সামনে বসে আছি একা, কথা বলছি মায়ের সঙ্গে। মা সিংহবাহিনী, তুমি কে মা? ও মা, তুমি তো সিংহবাহিনী, তুমি কে মা? মা গো সিংহবাহিনী, বলো না মা তুমি।
হঠাৎ এক মধুর গন্ধে ভরে উঠল মায়ের মন্দির। বিদ্যুতের ঝিলিক দিয়ে সারা ঘর আলোয় আলো হয়ে গেল। যেখানে বসানো ছিল মায়ের ছোট ঘটখানি, তা আর দেখতে পেলাম না। দেখি এক জ্যান্ত সিংহ, দুটো কান নড়ছে, লেজটাও নড়ছে, আর সিংহের পিঠে বসে আছেন মা জগদ্ধাত্রী। লাল টকটক করছে গায়ের রং। ওমা, তুমি সিংহবাহিনী? হ্যাঁ মা সিংহবাহিনী, তুমিই মা জগদ্ধাত্রী? মা গো জগদ্ধাত্রী, তুমিই সিংহবাহিনী? এ কি, চোখের পলক পড়তে না পড়তে দেখি জগদ্ধাত্রী নেই, বসে আছেন মা দুর্গা দশভুজা সিংহের পিঠে। ও মা সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমিই দুর্গা, তুমি কত রূপ ধরো মা? বেশিক্ষণ নয়, বোধহয় 2-1 মিনিট, তারপর দুর্গাও নেই, জগদ্ধাত্রীও নেই। সিংহাসন আলো করে বসে আছেন আমার সারদা মা। চুলগুলো সেই একইভাবে ছড়িয়ে আছে বুকের উপর। মা, মা গো, তুমি সারদা, তুমি সিংহবাহিনী, তুমি জগদ্ধাত্রী, আবার তুমি দুর্গা। ও আমার সারু দিদি, ও আমার গাঁদা ফুল দিদি, তুমি তো মা সারদা, তুমি জগদ্ধাত্রী, তুমি আবার দুর্গা। ওহ, এ আমার কি আনন্দ! গলবস্ত্র হয়ে প্রণাম করলাম মাকে। মাথা তুলে দেখি মা নেই। সেই সিংহের পিঠে জগদ্ধাত্রী, সেই আমার দশভুজা দুর্গা। যেমন ঘট ছিল তেমনি বসানো আছে বেদির উপর। মন আমার ভরে উঠল কানায় কানায়। সিংহবাহিনী কে মা আমায় জানিয়ে দিয়ে গেলেন নিজে দেখা দিয়ে। বলতে হবে সকলকে, জানিয়ে দেব তাদের যারা না জেনে মার মন্দিরে হত্যা দিয়েছে, মার আশীর্বাদী নির্মাল্য ধারণ করে সফল হয়েছে তাদের মনোবাসনা। জয় মা সিংহবাহিনী, জয় মা দুর্গা, জয় মা জগদ্ধাত্রী, জয় মা সারদা।